উদ্বোধন হলো নেতাজি সুভাষ স্টেট গেমসের। মালদা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং যুব ও ক্রীড়া দপ্তরের ব্যবস্থাপনায় উদ্বোধন হলো নবম নেতাজি সুভাষ স্টেট গেমসের। শনিবার মালদা জেলা ক্রীড়া সংস্থার সভাকক্ষে এই নিয়ে একটি সাংবাদিক বৈঠকেরও আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস, মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বেঙ্গল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক দেবব্রত সাহা, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পরিষদের সদস্য প্রসেনজিৎ দাস সহ অন্যান্য ক্রীড়াপ্রেমীরা। 10 এপ্রিল পর্যন্ত মালদা জেলার বিভিন্ন ময়দানে অনুষ্ঠিত হবে ফুটবল, হকি, তাইকুন্ডো, জ্যাভলিন, দৌড় সহ 29টি ইভেন্টের প্রতিযোগিতা। এছাড়াও এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা খেলোয়াড়দের থাকা খাওয়া সহ বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে আয়োজকদের পক্ষ থেকে। পাশাপাশি স্বাস্থ্য, অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং নিরাপত্তার জন্য প্রচুর পুলিশ মোতায়েন থাকবে খেলার মাঠে। সমস্ত দিক খতিয়ে দেখতে শনিবার মালদায় পৌঁছায় বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস।
আমি যদি ছোট্ট করে আপনাদের একটা সিনপসিস বলি, যেরকম yoga, swimming, tennis, taekwondo, hockey এবং বিলিয়ার্ডস, এই সমস্ত যে খেলাগুলো প্রায় 6টা স্পোর্টস ডিসিপ্লিনস, এই 6 ধরনের খেলা আপনারা এই যে ডিএসএর চারিদিকে দেখতে পাচ্ছেন, মাঠ, সুইমিং পুল বা বিভিন্ন জায়গা বা ইনডোর স্টেডিয়াম, এর মধ্যে এই 6টি খেলা অনুষ্ঠিত হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।